আসসালামু আলাইকুম। দেখেন এই যে ময়না পাখিটা গোসল করতেছে, হ্যাঁ দেখছেন কত ওরে বলের ভিতরে পানি না দিলে উনি নাকি গোসল করে না। এটা কার? এটা এটা তোমার রুবেল মিয়া।
এটা আমার রুবেল মিয়া।
তা সামনে যাও তো তুমি, দেখি তোমার। হ্যাঁ, তুমি থাকলেও কি হ্যাঁ গোসল করে?
হ্যাঁ।
এটা কি পাখি বলেন তো আপনারা? যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে এটা কি পাখি। উনি একা একাই গোসল দেয়। ওনার হচ্ছে যে এই এটা পাখিটা হচ্ছে যে এই যে আমার এই ছোট ভাইয়ের, এই দেখেন ওনার পাখি গোসল দিব।
আহ মানা
আচ্ছা দেখি এখন পাখিটা গোসল দেয় নাকি। এই দেখেন, এই যে যার পাখি তার কাছে গেছে,
মানা আহ
গোসল শেষ। দেখছেন? এই দেখেন, এই দেখেন, হাতে নাও তো দেখি, হাতে যাইবো।
আহ আহ
এই দেখেন, দেখছেন? এটা কতদিন থেকে পালছো তুমি?
বরাবর কি এক মাস।
এক মাসে এত পোষ মেনে গেছে। দেখেন মানুষ, মানুষের যদি এক মাস যদি আদর যত্ন করে যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু সে পরবর্তী দুর্নাম করে থুয়ে যাবো যে এবারের খাওয়া দাওয়া ভালো হয় নাই। আর উনারে হচ্ছে যে এক মাস থেকে পালতিছে, তাতেই উনি মনে করেন যে মায়া ধরে গেছে, উনারে ছাইরা দেওয়া আছে। এই যে দেখেন, এই যে একটু আসো ময়না, এই ময়না একটু আসো, দাও এদিকে দাও,
দা
দাও
আনা হাতেতে ফেলে ভাই
আমার হাতে এমনি দাও। দেখেন ওনার গা পরিষ্কার করতেছে, পানি যেগুলো পানি আছে গায়ে ওগুলো পানি পরিষ্কার করবো।
আচ্ছা শুরু
এই দেখেন কোনে গেছে, ওতের ভিতরে গেছে যাতে কেউ না দেখে পায়। ওরও সরম আছে দর্শক, বুঝছেন? এই দেখেন আইতাছে, এই দেখেন।
আহ মানা আহ আহ।
মানুষে পোষ মানানো খুব কঠিন, কিন্তু একটা পাখি অনেক দ্রুত পোষ মেনে যায়, যাই মায়া ছাইরা যাইতে পারে না।